খাজা গরিবে নওয়াজের দরবারে এক ব্যক্তি বাড়ির থেকে রওনা করছেন দুই চোখে পানি লইয়া। খাজা বাবার দরবারে যায় এক লোক, একজন আলেম রাস্তার মধ্যে ডাক দিয়া কয়, কাঁদেন কেন আমার কাছে বলেন। পাগলা ডাক দিয়া কয়, আলেম সাহেব হুজুর, আমার সমস্যার সমাধান আপনার কাছে নাই। বলে কেন? বলে আমার ঘরে বিবাহযোগ্য মেয়ে আছে, মেয়ে বিয়ের জন্য আমি সবকিছু রেডি করছি, বিয়ের জন্য চল্লিশটা দেরহাম লাগবে, চল্লিশটা দেরহাম না হলে মেয়েটারে বিয়ে দিতে পারবো না। ওই জমানায় চল্লিশ দেরহাম এখনকার সময় চার লাখ পাঁচ লাখ টাকার সমান। পাগলা কয়, ও আলেম সাহেব, ইমাম সাহেব, আমার সমস্যার সমাধান আপনি করতে পারবেন না, আপনি আর কয় টাকা বেতন পান? বলে তাইলে আপনি কাঁদতে কাঁদতে কোথায় রওনা দিলেন? বলে আমি যাই খাজা বাবার দরবারে, খাজা গরিবে নওয়াজ হযরত খাজা মঈনউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। বলে কেন সেখানে যান কেন? বলে আমি শুনছি অনেক মানুষই কয় খাজা বাবার দরবারে গেলে খাজা বাবা কাউরে খালি ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। আলেম সাহেব বলেন, খাজা বাবার দরবারে যাবেন, গেলে খালি ফিরবেন না, যান যান দেখমুনে কেমন সাহায্য আপনারে করে। আমি আপনারে টাকা দিতে পারলাম না, কিন্তু খাজা বাবা দিতে পারবো নি, যায়া দেখেন। খাজা বাবার দরবারে পাগলায় যায়া জিয়ারত করে, কইরা মোনাজাত কইরা কয়, খাজা বাবা ও আল্লাহ কইছে আপনাদের কাছে, আল্লাহর ওলিদের কাছে রহমত, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলছেন আপনারা যারা আল্লাহর মুহসিন বান্দা, প্রিয় বান্দা, আপনাদের কাছে আল্লাহর রহমত। ও খাজা মঈনউদ্দিন চিশতি রহিমাহুল্লাহ, অনেক মানুষের কাছে জীবনভর শুনলাম আপনার দরবারে যে আসে তারে আপনি খালি ফিরাইয়া দেন না। বিবাহযোগ্য মেয়ে আছে, বিবাহযোগ্য মেয়ে বাবার মাথার উপর ঘাড়ের উপর কত বড় বোঝা আপনার বুঝতে বাকি নাই। বিয়ে দিব, সব রেডি হইছে, চল্লিশটা দেরহাম লাগবো, আমার কাছে নাই, আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইছি, কেউ নাই, দেউন না কেউ নাই, হাওলাত দেউন না ও কেউ নাই রে।
ও খাজা বাবা আপনার কদমে আইলাম, আমার চল্লিশ দেরহাম দেন।
ও খাজা বাবা আপনার কদমে আইলাম, আমার চল্লিশ দেরহাম দেন।
যদি চল্লিশ দেরহাম দেন তাইলে আমি আজকের থেকে জীবনের জন্য আমার অন্তরে আকীদা বানামু, আল্লাহর ওলিরা মরে না, তারা জিন্দা, তারা তাদের প্রেমিকদেরকে সাহায্য করতে পারে, আল্লাহ তাদেরকে এই ক্ষমতা দিছে।
যদি চল্লিশ দেরহাম দেন তাইলে আমি আজকের থেকে জীবনের জন্য আমার অন্তরে আকীদা বানাবো, আল্লাহর ওলিরা মরে না, তারা জিন্দা, তারা তাদের প্রেমিকদেরকে সাহায্য করতে পারে, আল্লাহ তাদেরকে এই ক্ষমতা দিছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে
পাগলায় দেখে দরবার থেকে কোনো আওয়াজ আসে না, মাজার শরীফ থেকে কোনো টাকাও আসে না।
পাগলায় দেখে দরবার থেকে কোনো আওয়াজ আসে না, মাজার শরীফ থেকে কোনো টাকাও আসে না।
পাগলার মনে পড়ছে আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারায় একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
পাগলার মনে পড়ছে আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারায় একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
জবান খুলে পড়েন সুবহানাল্লাহ।
জবান খুলে পড়েন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল, আল্লাহর কাছে ঘটনা কইছে, মানুষ সাহায্য চাইছে খাজা বাবার কাছে।
রব্বুল আলামিন বলেন, ইয়া আল্লাহর কাছে ঘটনা কইছে, মানুষ সাহায্য চাইছে খাজা বাবার কাছে।
হুজুরের কথায় আর কোরআনের কথায় তো মিলল না।
হুজুরের কথায় আর কোরআনের কথায় তো মিলল না।
ওরে ভাই, দুশ্মনী করবি পরে, গাদ্দারি করবি পরে, কথা আগে পুরাপুরি শুনালো।
ওরে ভাই, দুশ্মনী করবি পরে, গাদ্দারি করবি পরে, কথা আগে পুরাপুরি শুনালো।
আল্লাহ কয়, যদি ও ইমানদার যখনই তুমি বিপদে পড়বা তখনই তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা।
আল্লাহ কয়, যদি ও ইমানদার, যখনই তুমি বিপদে পড়বা তখনই তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা।
এবার আল্লাহ কোথায়?
এবার আল্লাহ কোথায়?
মসজিদে।
মসজিদে।
মসজিদ আল্লাহ।
মসজিদ আল্লাহ।
যদি মসজিদে আল্লাহ থাকে তাইলে আর কোন জায়গায় আল্লাহ কি নাই?
যদি মসজিদে আল্লাহ থাকে তাইলে আর কোন জায়গায় আল্লাহ কি নাই?
আসেনি?
আসেনি?
মসজিদও আল্লাহ আছে, সব জায়গায় আল্লাহ।
মসজিদও আল্লাহ আছে, সব জায়গায় আল্লাহ।
আল্লাহকে যদি জিগায় রব্বুল আলামিন, ও আল্লাহ আপনার অবস্থান কোথায়?
আল্লাহকে যদি জিগাই রব্বুল আলামিন, ও আল্লাহ আপনার অবস্থান কোথায়?
আরশ আজিম।
আরশে আজিম।
আল্লাহ আপনার অবস্থান কোথায়?
আপনার অবস্থান কোথায়?
ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব জায়গায় আল্লাহ আপনারে দেখতে চাই।
ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সব জায়গায় আল্লাহ আপনারে দেখতে চাই।
আল্লাহ কইব আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি হলাম ওই আল্লাহ, আসমান এবং জমিনের সমস্ত নূর, আলো, যে আলো দেখো এই আলোটাই আমি আল্লাহ।
আল্লাহ কইব আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি হলাম ওই আল্লাহ, আসমান এবং জমিনের সমস্ত নূর, আলো, যে আলো দেখো এই আলোটাই আমি আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। হায় হায় রে মালিক, ও আল্লাহ দয়া কইরা বলেন না কোথায় গেলে আপনারে পাবো? আল্লাহ কইব ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমার ওলিদের কাছে যা, গেলে আমার রহমত পাবি। আল্লাহ রহমত চাই না, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই। আল্লাহ কয় তাইলে শোন, দুনিয়ায় যারা ঠিকমতো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল করে তারা আমার নৈকট্য লাভ করে, আর যারা এর পাশাপাশি বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করে রে, আমি আল্লাহ তাগরে আমার ভালোবাসার পাত্র বানায়া তাদের হাত আমার হাত, তাদের কান আমার কান, তাদের চোখ আমার চোখ, তাদের কদম আমি আল্লাহর কদম, তাদের জবান আমি আল্লাহর জবান বানায়া দেই। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। তাইলে মুসলমানেরা রে, আমার প্যারা নবীর উম্মতেরা রে, আল্লাহ পাককে যদি দেখতে চাই আমরা দেখার জন্য দুইটা ওয়ে, এক হলো নামাজ আর এক হলো আল্লাহর ওয়ালি, ঠিক কিনা বলে? নামাজ পড়বেন, মেরাজ হবে। আল্লাহ কয় যারা আমার ওলি তাদের হাত দেখো তোমরা, তাদের হাত প্রকৃত পক্ষে এটাই আমি আল্লাহর কুদরতের হাত। তাইলে আল্লাহ যেন কইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ও ঈমানদারেরা রে, ও ঈমানদারেরা, তোমরা যখন ওই বিপদে পড়বা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। আল্লাহর কাছে সাহায্য কি? বাড়িতে আগুন লাগছে, আল্লাহর রহমত দে। আল্লাহ কইব রহমত দরকার, জি আল্লাহ। আরে রহমত তো ওলির দরবারে যাস না কেন ইনস্ট্যান্ট পাবি, আমার কাছে চাইলেও পাবি, ওলির কাছে গেলে চাইলেও পাবি। তবে আমার কাছে চাইলে হয়তো দিতে দেরি হইতে পারে, ওলির কাছে গেলে চাইলে দিতে দেরি হইতো না কেন গো আল্লাহ? আল্লাহ কয় কারণ হইল আমি আমার ওলিদেরকে ওয়াদা দিছি রে, আমার ওলিরা আমার কাছে যখন যা দাবি করবে, সম্ভব অসম্ভব, সিজন আনসিজন, মৌসুম বেমৌসুম বুঝি না, আমার ওলি চাইতে দেরি দিতে দেরি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলিদের দরবারে যায় সাহায্য চাইলে সাহায্য করে কে? জোরে কন না কে? জোরে কন না কে? আল্লাহ। খাজা বাবার দরবারে এই পাগলায় যায়া সাহায্য চাইলো। এবার যখন খাজা বাবার কাছে চাইলো হইল না, এবার এ পাগলায় ওখানে অপেক্ষা করলো, ধৈর্য ধরলো। ওই পাগলায় খাজা বাবার দরবারে জিয়ারত কইরা দোয়া করলো, দেখে সাহায্য আসে না। দুই রাকাত নামাজ পড়লেন, তার মনে হইছে মেরাজের রাতে আমার নবী মুসা নবী মাজার শরীফে গেছেন, সেখানে দুই রাকাত নামাজ পড়ছেন। তিনি দুই রাকাত নামাজ পড়ে এবার আল্লাহর কাছে কয়, আল্লাহ রে, আমি বড় অসহায়, বড় গরিব মানুষ, আমার মেয়েটারে যদি বিয়ে দিতে না পারি আল্লাহ আমি বড় বিপদে পড়ে যাব। ও আল্লাহ, আপনার এই খাজা গরিবে নওয়াজের খাতিরে আমারে সাহায্য করেন। দোয়া।
কইরা আমিন কইছে।
কইরা আমিন কইছে।
জায়নামাজ উল্টায়, ডাইনে চায়, বামে চায়, পিছনে চায়, সাহায্য নাই, কোনো দিকে নাই।
নামাজ উল্টায়, ডাইনে চায়, বামে চায়, পিছনে চায়, সাহায্য নাই, কোনো দিকে নাই।
এবার আবার বইয়া বইয়া কোরআন শরীফ পড়ছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, সূরা ইখলাস তেলাওয়াত করছেন।
এবার আবার বইয়া বইয়া কোরআন শরীফ পড়ছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, সূরা ইখলাস তেলাওয়াত করছেন।
এরপরে তিনি আরব বসে বসে জিকির আজকার দুরূদ সালাম পড়া শেষবার দোয়া করে মোনাজাতে কয়, ওই খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, যদি তুমি জিন্দা হও শেষ মুনাজাত সাহায্য করবা, যদি সাহায্য না করো বেশি বালা হইতো না।
এরপরে তিনি আরো বসে বসে জিকির আজকার দুরূদ সালাম পড়া শেষবার দোয়া করে মোনাজাতে জিন্দা হও শেষ মুনাজাত সাহায্য করবা, যদি সাহায্য না করো বেশি ভালো হইতো না।
হুমকি দিয়া হুমকি দিয়া, আরে এটি আশেকের কথা, মাসুক ছাড়া কেউ বুঝতো না।
হুমকি দিয়া দিয়া, আরে এটি আশেকের কথা, মাসুক ছাড়া কেউ বুঝতো না।
হুমকি দিয়া কইবার সাহায্য না করলে বেশি বালা হইতো না।
হুমকি দিয়া কইবার সাহায্য না করলে বেশি ভালো হইতো না।
মোনাজাত দিয়া দোয়া কইরা শেষ কইরা ডাইনে চায় বামে চায় পকেট আতায় জামা টামা আলগা উলগা কইরা চায়, কোনো হানে দিছেনি, দেখে কোনো জায়গায় খবর নাই।
মোনাজাত দিয়া দোয়া কইরা শেষ কইরা ডাইনে চায় বামে চায় পকেট আতায় জামা টামা আলগা উলগা কইরা চায়, কোনো হানে দিছেনি, দেখে কোনো জায়গায় খবর নাই।
খাজা বাবার মাজার শরীফের গিলাফটা উল্টাইছে, চিন্তা করে দেখি কবরের তেনে উপরের দিকে কিছু দিছেনি।
খাজা বাবার মাজার শরীফের গিলাফটা উল্টাইছে, চিন্তা করে দেখি কবরের তেনে উপরের দিকে কিছু দিছেনি।
খাজা বাবার গিলাফ উল্টাইয়া দেখে সেখানেও কিছু নাই।
খাজা বাবার গিলাফ উল্টাইয়া দেখে সেখানেও কিছু নাই।
গিলাফটা থুইয়া দৌড়াইয়া পাশে একটা জঙ্গলে গেছে, একটা বড় বেত কাটতে আনছে, আন্না খাজা বাবার মাজার শরীফের উপরে জোরে জোরে তিনটা বাড়ি লাগায়া দিছে রে।
গিলাফটা থুইয়া দৌড়াইয়া পাশে একটা জঙ্গলে গেছে, একটা বড় বেত কাটতে আনছে, আইনা খাজা বাবার মাজার শরীফের উপরে দিছে রে।
আল্লাহু আকবার। বাড়ি লাগায়া দিয়া কয়, জীবন ভর শুনছি আল্লাহর ওলিরা জিন্দা, হুদা মিছা কথা। যদি তুমি জিন্দা হইতা আমারে সাহায্য করতা, যদি তুমি জিন্দা হইতা আমার আঘাতে তুমি ব্যথা পাইতা।
সাহায্য করতা, হইতা আমার আঘাতে তুমি ব্যথা পাইতা।
দুত্তরি ওলি আল্লাহ জিন্দা না, আজকাল থেকে মরণ পর্যন্ত কমো।
ওলি আল্লাহ জিন্দা না, আজকাল থেকে মরণ পর্যন্ত কমো।
অলিরা জিন্দা না, অলিরা সাহায্য করতে পারে না।
অলিরা জিন্দা না, অলিরা সাহায্য করতে পারে না।
মিছা কথা, মিছা কথা, মিছা কথা।
মিছা কথা, মিছা কথা, মিছা কথা।
এই কথা কইয়া পাগলা যখন রাস্তা দিয়া চলে, হঠাৎ তার মনে পড়ছে, হায় হায়, আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
এই কথা কইয়া পাগলা যখন রাস্তা দিয়া চলে, হঠাৎ তার মনে পড়ছে, হায় হায়, আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
ও জগৎবাসীরা রে, শোন শোন শোন, আমার ওয়ালিরা, আমার প্রেমিকেরা, আমার প্রিয় বান্দারা, তারা শহীদ হোক, স্বাভাবিক মৃত্যু হোক, তারা আমার রাস্তায় যারা নিজের জীবন ওয়াকফ করে দেয়, এরা যখন মারা যায়, মারা যাওয়ার পর মারা গেছে দেখছ, কিন্তু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, খবরদার খবরদার খবরদার, তারা মরছে তুই দেখছ, কিন্তু মইরা গেছে কইতে পারবি না।
ও জগৎবাসীরা রে, শোন শোন শোন, আমার ওলিরা, আমার প্রেমিকেরা, আমার প্রিয় বান্দারা, তারা শহীদ হোক, স্বাভাবিক মৃত্যু হোক, তারা আমার রাস্তায় যারা নিজের জীবন ওয়াকফ করে দেয়, এরা যখন মারা যায়, মারা যাওয়ার পর মারা গেছে দেখছ, কিন্তু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, খবরদার খবরদার খবরদার, তারা মরছে তুই দেখছ, কিন্তু মইরা গেছে কইতে পারবি না।
আমি আল্লাহ মানা কইরা দিলাম, মানা কইরা দিলাম, মানা কইরা দিলাম।
আমি আল্লাহ মানা কইরা দিলাম, মানা কইরা দিলাম, মানা কইরা দিলাম।
সাহাবীরা কয়, নবী গো, ও নবী, ও নবী, তারা মারা গেছে আমি নিজের চোখে দেখলাম, তবুও তে মইরা গেছে কইতে পারবো না, তাইলে কি কমো?
সাহাবীরা কয়, নবী গো, ও নবী, ও নবী, তারা মারা গেছে আমি নিজের চোখে দেখলাম, তবুও তে মইরা গেছে কইতে পারবো না, তাইলে কি কমো?
আল্লাহ কয়, বাল আহইয়াউন, বরং তারা জিন্দা কবি।
আল্লাহ কয়, বাল আহইয়াউন, বরং তারা জিন্দা কবি।
চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়া
আমার খাজা বাবা
খাজা বাবা
এই পাগলায় বেত না মাজার শরীফের উপরে তিনটা বাড়ি দিছে, বাড়ি দিয়া কানতে কানতে বাড়ির যায়, কিন্তু কই আইছে আজকাল থেকে সবাই রে কমু আল্লাহর ওলিরা মরে যায়, কিন্তু কোরআন শরীফের এই আয়াতের কথা মনে হইছে। আল্লাহ কইছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যাদের জীবন বিলাইয়া দিছে তারা মরে মরে গেছে, এই কথা বলা যাবে? হারাম করছে কে? এখন এই পাগলায় কি বালামন্দ কিছু কয়ও না, খালি কানতে কানতে জায়গা। হঠাৎ রাস্তার মধ্যে দেখে ছিঁড়া কাপড় চোপড় পরা একজন বৃদ্ধ মানুষ মুখের মধ্যে দাঁড়িয়ে আছে সাদা, মাথায় চুল আছে সাদা, চুলের উপরে সুন্দর একটা পাগড়ি বাঁধা সাদা। এই মুরব্বী তারে ডাক দিয়া কয়, কিরে পাগলা কান্দস কা? আপনি কেডা চিনি না, মনটা বড় খারাপ, মনে বড় যন্ত্রণা, দয়া কইরা এখন কিছু জিগায়েন না। ওই পাগলা ডাইকা কয়, কস না দেখি। কয় না কথা কইেন না, মন বড় খারাপ, এতদিন জানতাম একটা, দেখি আর একটা। খাজা বাবা বুঝি তোরে পয়সা দেয় নাই। সুবহানাল্লাহ। খাজা বাবা বুঝি তোরে পয়সা দেয় নাই। লোকটা চোখের পানি ফালাইয়া নইরা চইরা উইটা কয়, আমি খাজা বাবার কাছে পয়সা লেগা গেছি, তুমি কেমনে জানো? খবর কইয়া যাইবা, নইলে তোমারে যাইতে দিমু না। সুবহানাল্লাহ। মুরব্বি ডাকা কয়, খবরদার আমার ধরবি না, এই আমার ধরবি না, দূরে থাক, খবরদার ধরবি না, দূরে থাক। বলে কেন? বলে ধরিস না রে, ধরিস না। বলে কেন? বলে তোর টাকা লাগবো, ধর আমি তোর লেগে টাকা লই আইছি। টাকার পোটলাটা চল্লিশটা দেরহামের পোটলা হাতে লইয়া পাগলার হাতটা টান দিয়া দইরা হাতে দিয়া এইবার খাজাও, এইবার এই লোকটা সামনের দিকে চলে যায়। এবার হেতে টাকা লইয়ার বাড়ি যায় না, ওনার পিছে পিছে ছুটছে। ওনার কয়, তোরে কইছি আমার পিছে আইতি না। কয় যতক্ষণ পরিচয় না দিবেন আপনার পিছু ছাড়তাম না। কয় আরে তোরে কইছি বাড়ির যা, মাইয়ারে বিয়া দে। কয় মাইয়ারে বিয়া দিলে দিমু, না দিলে না দিমু, কিন্তু আপনার পরিচয় না লইয়া যাবো না। এই মুরব্বি, এই খাড়ান খাড়ান খাড়ান, কি হইছে? এই মুরব্বি খাড়ান, কি কি হইছে? আরে হেমিনি আমার দিকে চা। ওই লোকটা ওই পাগলা মুরব্বিরে কইতেছে, এ মুরব্বি হুন্না যান, খাড়ান খাড়ান, একটা কথা শুনেন। কয় কি? একটা কথা শুনেন। কয় কি? ও তুই আমার ধরবি না তাইলে খারামু। কাছে ধরতাম না, খারান। কয় কি? হাতটা পাতেন পাচ্ছে, আপনার পয়সা আপনার লোক, আমি খাজা বাবার কাছে পয়সা চাইছি, আপনার কাছে চাইছি, আপনার পয়সা আপনার লোক লয়ে যান গা, আমার পয়সা দেওয়ান লাগতো না।
তুই খাজা বাবার কাছে পয়সা চেয়েছ না? কহ। কত তুই পয়সা নিবি না? কয় দিতাম না। কত সমস্যা আছে না? কয় আছে। তাহলে পয়সা নে? কয় দিব না। তোর মাইয়া বিয়ে দিবি না? কয় দিব। তাহলে পয়সা নে? কয় দিব না। এ বেটা খাজা বাবার কাছে চাইলি পয়সা, তুই না পয়সা দি পয়সা নিতি না? কয় না নিব না। কয় কি লিগে নিতি না? কয় আপনি কে আগে সেটা বলেন, আপনার পরিচয় দিবেন তারপরে পয়সা নিবেন। জামাটা উল্টে ফিটটা দেখে কয় তিনটা বাড়ি যে দিছ বড় কষ্ট লাগছে। আল্লাহু আকবার। দেখ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। এটা রজব মাস, খাজা বাবার মাস, মাশাআল্লাহ। চোখের আলো নাই কিন্তু অন্তরের চোখের আলো ঠিকই আছে। আল্লাহ তার চোখ সুস্থ করে দেখ, আল্লাহ তার অন্তরের কামালিয়ত আরো বাড়ায়া দেখ। মুসলমান জামাটা উল্টে কয় দেখ কি করছ, তিনটা বাড়ি দিছ, এত জোরে মানুষ বাড়ি দেয়। সুবহানাল্লাহ কর না। কয় বাড়ি এত জোরে দেয় না, না দেয় সেটা পরে কম, আগে আর পয়সা দেন, আগে আমার পয়সা দেন। কয় খাড়া, আগে কয় এত জোরে বাড়ি দিছ কিলে? কয় পয়সাটা হিয়ানো দিয়া লইলে তো। কয় পাগলা, তুই যখন জিয়ারত করলি রে, তোর কোরআনুল কারীমের তেলাওয়াত বড় সুন্দর ছিল। হায় হায়, তোর তেলাওয়াত শুনে আমার বড় মজা লাগছে, মজা লাগছে। এই জন্য ভাবলাম তোরে যদি সঙ্গে সঙ্গে না দেই তুই বুঝি আরেকটু পড়বি। নামাজে দাঁড়াইলি, কোরআন তেলাওয়াত করলি, শুনলাম, কিন্তু হৃদয় ঠান্ডা হইল না। সুবহানাল্লাহ। এর লেগা ভাবলাম তুই যদি আরেকটু পড়স। আবার দেখি তুই কোরআনুল কারীমের তেলাওয়াত করলি, সূরা ইয়াসিন পড়লি, সূরা ইখলাস পড়লি, আমার ভালো লাগলো। তুই চাইলি তবুও দিলাম না, ভাবলাম আবার যদি তেলাওয়াত করস, তিনবারের পরে চাইলে বেত দিয়া ফিডাইবি জানলে তিনবারের পর ঠিকই দিয়া দিতাম। সুবহানাল্লাহ। পাগলায় দুই কদমে দইরা কয় খাজা বাবা আমি আপনারে আঘাত করছি আমি বুঝি নাই, যদি মাফ না করবেন পা ছাড়বো না। খাজা বাবা কয় উপরে তাকাইবি না, আল্লাহ তোরে মাফ করে দেখ, আজকাল থেকে জীবন ভর কইবি আল্লাহর ওলিরা মরে না।
এই পাগলায় পাও জড়ায় দইরা জমিনের দিকে ছায়া ছায়া কান্দে আর কয়, জীবনে কোনদিন আল্লাহর ওলিদের উপর সন্দেহ করব না, করব না, করব না। যাওয়ার পথে যেই মৌলবীর লগে দেখা হইছে, মনে আছে নি? এক মৌলবীর লগে দেখা হইছে না? এই মৌলবী ওই রাস্তা দিয়া কয়, কিরে খাজা বাবার কাছে পয়সার লেগে গেছো, পয়সা দেয় না দেখা পাগল হয়ে গেছো নি, রাস্তার কি লেগে উবুত হইয়া কান্দ। মাথা উঠায়া ছায়া দেখে হাত জড়ায় ধরে রাখছে, ঠিক হাতের ভিতরে কেউ নাই, পয়সার পোটলাটা হাতে। মৌলবী দেয় দেয় দাঁড়ায় রইছে। মৌলবী কয় কি পয়সা বুঝি দেয় না। ওই পাগলা কয়, মোল্লা রে ও মোল্লা, যদি ওলি আল্লাহর দুশমন না হতি পয়সার পোটলাটা তোর হাতে দিয়া তোরে গনাইতাম, এটা খাজা বাবা দিছে রে, খালি ফিরায় নাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, নারে গাউসিয়া, ফুটবাস কাদেরিয়া গাউসিয়া দরগাহ শরীফ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় ধরে কষ্ট দিচ্ছে।